হ্যালো বন্ধুরা, আসলে ভালো আছো। টেকনিক দেখো, যেমন সরি অ যোগ বিসর্গ ক খ প ফ তালবস্য মদিনাস্য যন্তাস্য। দেখো যদি অ থাকে, অ পরে থাকে বিসর্গ থাকে, যেমন অধ, এদের কিবা ধ আছে না, ধ অ বা ধটা কি অ না, ও বা কি বিসর্গ আছে, তারপর দেখো ক আছে কিনা, ক সংযুক্ত খ মানে কি ক আর পেটের সংযুক্ত আছে, তো ক আছে, এই এখানে কী হবে বিসর্গ বসবে। তো মনোকষ্ট, মনোকষ্ট সেম কাহিনী, দেখো মনো এতে ও আছে, ন আছে, বিসর্গ, তারপরে ক আছে, এতে ক আছে, ক আর যুক্ত খ কী করি, যুক্ত খ কী করি, যুক্ত খ দেখো যুক্ত খ, যুক্ত খ লিখি এখানে কী কী দেওয়া আছে, ক যোগ যুক্ত আছে কিনা, যুক্ত আছে কিনা, এটা লিখি কিনা, লিখি আছে কিনা, সেই ক্ষেত্রে এইটা তো ক আছে কিনা, দেখো এ থাকবে, তারপর এইটা থাকবে, তারপর কি থাকবে, এই করে বর্ণ থাকবে। তাহলে আমরা কী হবে, এগুলো হবে যে ইতু পূর্বী প আছে কিনা, প এদের প বিসর্গ পর প আছে কিনা, ও আছে কিনা, ও তোটা ও শিরোপি সবগুলাই বোঝা গেছে। ঠিক দেখো টেকনিক ও, তারপর বিসর্গ আছে মানে উকার আছে, তারপর ব্যঞ্জনবর্ণী ক থেকে ম, ক থেকে ম তিন আর বর্ণটা গ ঘ ইয় তোমার হতে পারে বর্গাজ ঝ উ মধ্যাহ্ন ত থ দ ঢ বা তিন আর বর্ণটা কী হবে, কয়ের তিন আবার তিন চার পাঁচ বর্ণ, চয়ের তিন চার পাঁচ বর্ণ, টয়ের তিন চার পাঁচ বর্ণ। তো ইতু, ইতু মধ্যে ম আছে না, উকার ম দে মনোহারিণী, মনো মনোভাব বা বয়োবৃদ্ধ বা শিরোধার্য বা অধোগতি বা দেখো চিন্তা করো, না বুঝলে আমাকে অবশ্যই কমেন্টে জানিয়ে, যে না বুঝে থাকো আমাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবা, আমাকে ভালো লাগবে।